হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আজকের ভ্লগে আমি তোমাদের সাথে কোনো কাজের পারপাসে কিচ্ছু শেয়ার করব না। আমার লাইফস্টাইলে কাজে বা দৈনন্দিন যা করি সেগুলো প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, বাট হচ্ছে আমি আজকে এগুলো কিচ্ছু শেয়ার করবো না। আজকে আমি জাস্ট আমার কিছু সংক্ষিপ্ত পরিচয় তোমাদের সাথে শেয়ার করব। আমারও তো কোনো মানে আহামরি কোনো স্পেশাল লোক না যে আমার স্পেশাল কোনো পরিচয় হবে, বাট হচ্ছে আমার মানুষ হিসেবে একটা সিম্পল পরিচয় আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড তোমরা অনেকেই অনেক কিছু জানতে চেয়েছো, আমার দেশের বাড়ি, আমি কোথায় থাকি, আমার জন্মস্থান অ্যান্ড আমার বয়স, তারপরে হচ্ছে আমি কি করি বর্তমানে, আমি বিবাহিত না অবিবাহিত, এই দেন আরও এভরিথিং অনেক প্রশ্ন তোমরা করেছো, যেগুলো হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। তো ভাবলাম ভিডিওতে আজকেই শেয়ার অনেক দিক ধরে ভাবছিলাম যে আমি লাইভে তোমাদের সাথে শেয়ার করবো, বাট হচ্ছে আমি লাইভ করে উঠতে পারিনি, কারণ হচ্ছে আমি লাইভে অতটা কমফোর্টেবল না এখনও। যেহেতু আমি নতুন নতুন ভিডিও শ্যুট করি, মাঝে মধ্যে এক নতুনভাবে ভিডিও শ্যুট করছি, তো দেন হচ্ছে আমার লাইভ করতে একটু অকওয়ার্ড লাগে। তো দেন ভাবলাম একটা ভিডিও করে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও আকারে শেয়ার করি সব কিছু। তো তোমাদের যদি ভিডিওটা পুরো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাস্টে, বা যাদের বেশি ভালো লাগে আগে থেকে আমাকে, তারা হচ্ছে এখনই একটা লাইক করে দিবা। আর যাদের কাছে ভালো লাগে সব কিছু শুনে তো লাস্টেই তোমরা হচ্ছে লাইক করে দিও। যাই হোক, আর যারা হচ্ছে নতুন আমার ভিডিওটা দেখছো, আমাকে ভালো লাগে, যাদের ভালো লেগেছে বা আমার ভিডিও, তোমরা হচ্ছে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবা। অ্যান্ড যারা সাবস্ক্রাইব করছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি অনেকদিন পরে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠলাম, ভীষণ ভালো লাগলো। অনেকদিন পরে সকাল থেকে ঘুম থেকে উঠলে মানে সকালের পরিবেশটা পাইলাম আর কি। বেসিক্যালি আমার ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে যায়, তো আমি এই সকালের যে ওয়েদারটা, মানে সকালের যে শীতের রোদটা, এটা হচ্ছে পাই না। কি হয়েছে নানু? আচ্ছা নানুকে আসতে বলবো, ঠিক আছে। কি এখনই? আচ্ছা বলবো না আসতে, ঠিক আছে। তো বসো তুমি, তুমি এরকম করে মৌমাছির মতো হয়ে থাকলে নানু কেমনে আসবে বলো? আমি তো ভিডিও করছি বলো, তুমি কি মৌমাছি নাকি? এই তো তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবো বা সুন্দর সুন্দর ভিডিও বানাবো। সত্যি বলতে আসলে আমি এতটা আশা করিনি তোমরা এত কম সময় আমাকে এত ভালোবাসা দিবে। এক একজন সুন্দর সুন্দর কমেন্টস করো, তোমরা অনেকে আছো বা আপনারা অনেকে আছেন যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন, যে কমেন্টসগুলো দেখলে হচ্ছে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। পরবর্তীতে আমি কোনো ভিডিও বানাইতে গেলে হচ্ছে আমার খুবই ইন্সপিরেশন। কি ইন্সপায়ার্ড হই। তো এই তো আমার কাছে ভীষণ ভালো লাগে যখন আপনারা ভালো ভালো কমেন্টস করেন, আর অবশ্যই ভিডিওগুলো যদি শেয়ার করেন তাহলে আমার কাছে আরও ভীষণ বেশি ভালো লাগবে। খুব অল্প সময় হচ্ছে আমার ভিডিওগুলো ছড়িয়ে যেতে পারবে। আজকে কিন্তু আমি কোনো বলেছিলাম না যে আমি কোনো কাজ করবো না, সংসারে কোনো কাজ শেয়ার করবো না। আমি জাস্ট আজকে বাসায় রেগুলার বেসিসে ফ্রি টাইম ছিলাম সেগুলোই শেয়ার করব। ফ্রি টাইমে আর কি তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। তো এই তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই, হ্যাঁ অবশ্যই কমেন্টস। ভাই আমার মতো যাদের এই যে এরকম ছোটো ছোটো মৌমাছি আছে না, মানে এই মৌমাছিগুলার জ্বালা তারাই বুঝতে পারবো কী পরিমাপ যে প্যারা দেয় এই মৌমাছিগুলা। জাস্ট দেখা যাক, মানে সে হচ্ছে ঠান্ডার মধ্যে ফ্লোরে কীভাবে যে বসে আছে, জাস্ট আমি যদি তোমাদেরকে দেখাইতে পারতাম ফুলভাবে তাহলে হচ্ছে তোমরা বুঝতে পারতা যে মৌমাছিটা কীভাবে আমাকে জ্বালা যন্ত্রণা দেয়, কীভাবে হচ্ছে আমাকে জ্বালায়। ওই যে সকাল সকাল সে ঘুম থেকে উঠে হচ্ছে এই যে কী ধরনের আনহেলদি বিস্কিটগুলো খাচ্ছে।